এই দেখুন এরকম, এই অক্ষরটা ইংরেজি জি এর মতো উচ্চারণ হবে, মানে গ মতো উচ্চারণ হবে, গ। আমরা উদাহরণ দেখছি, দেখুন গুল, গুল মানে ফুল, গুল ফুল, গুল মানে ফুল। ভেঙে দিচ্ছি, এটা জি, ওয়াইটা কাজাকি উচ্চারণ হয় ইউ হিসেবে, এটা এল হিসেবে। গুল, গুল মানে ফুল, গুল মানে ফুল। পরবর্তী অক্ষরে যাচ্ছি, দেখুন এফ, মানে জে কে আমরা কেটে দেবো, ঠিক আছে? এভাবে আমরা জে লিখতাম, জাস্ট এটা কেটে দিলাম, অনেকটা এফ এর মতো। এটা উচ্চারণ হবে হলো ঘ হিসেবে, অর্থাৎ জি এইচ, ঘ, ঘ হিসাবে উচ্চারণ হবে, একটু গভীরভাবে টান দিয়ে বলতে হবে। উদাহরণ দিচ্ছি আমরা, দেখুন ঘালিম, ঘালিম মানে পণ্ডিত, ঘালিম মানে পণ্ডিত। আমি ভেঙে দিচ্ছি, এটা হচ্ছে GHAL, এটা হলো আই, এটা এম, তাহলে কি হলো GHALIM, Bangla লিখলে ঘালিম, ঘালিম মানে পণ্ডিত, ঘালিম মানে পণ্ডিত। পরবর্তী শব্দে যাচ্ছি অক্ষরে, এই দেখুন এটা, এটা হচ্ছে ইংরেজি শব্দের ডয়ের মতো উচ্চারণ হয়, দেখুন এরকম ডি, এটা অনেকটা ডি এর মতো, জাস্ট দুটা পা আছে, তাই না? এটাকে ইংরেজি ডি এর মতো উচ্চারণ হয়, ডি এর মতো উচ্চারণ হওয়াকে এটা আমরা দ বলছি, দ। আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো। দোষ, দোষ মানে বন্ধু, দোষ মানে বন্ধু। দেখুন এটা আমি ভেঙে দিচ্ছি, এই অক্ষরকে বলছি ডি, এটা ও, সিটা হবে এস, দোষ, দোষ মানে বন্ধু, দোষ মানে বন্ধু। এবার আমি পরবর্তী শব্দে যাচ্ছি, এই অক্ষরটিকে বলা হয় ই, ইটা ইও বা এ, ইও বা এ উচ্চারণ হয়ে থাকে, ইও বা এ উচ্চারণ হয়ে থাকে। উদাহরণে আমরা বলছি, দেখুন ইএল, ইএল, ইএল মানে দেশ, ইএল মানে দেশ। দেখুন এটা হবে ই, এটা হবে এল, কি হলো ইয়েল, ইয়েল, ইয়েল মানে দেশ, ইয়েল মানে দেশ।